যখন পবিত্র মা ষোল বছর বয়সে দক্ষিণেশ্বরে এসেছিলেন, শ্রী রামকৃষ্ণ তাকে জিজ্ঞাসা করেছিলেন যে তিনি তাকে একটি পার্থিব জীবনে টেনে আনতে এসেছেন কিনা। তিনি বিনা দ্বিধায় বলেছিলেন, না, আমি আপনাকে আপনার নির্বাচিত আদর্শ উপলব্ধি করতে সাহায্য করতে এখানে এসেছি। তারপর থেকে পবিত্র মা শ্রী রামকৃষ্ণের সাথে তাঁর আধ্যাত্মিক সহচর, একনিষ্ঠ স্ত্রী, শিষ্য এবং সর্বদা সন্ন্যাসী ছিলেন, যদিও তিনি শ্রী রামকৃষ্ণের সাথে বসবাস করেছিলেন। বন্ধুরা, আমাদের উদ্দেশ্য আমাদের আরও একটি নতুন প্রচেষ্টা মাধ্যমে আপনাদের জন্য হিন্দি ভাষায় শ্রীকৃষ্ণের অমৃত সুধা শ্রবণের জন্য একলা ব্যক্তি নামের নতুন চ্যানেল বানানো হয়েছে। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা হিন্দি ভাষায় ভিডিও দেখতে ইচ্ছুক বা ভালোবাসেন তারা অবশ্যই একলা ব্যক্তি চ্যানেলটিতে গিয়ে ভিডিও দেখবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চ্যানেলটি লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে। ধন্যবাদ। চৌদ্দ বছরের বেশি সময় ধরে তিনি ঈশ্বরের সাথে যোগাযোগ মিস করেননি, যাকে তিনি তার হাতের তালুতে শুয়ে থাকতেন, যদিও তিনি দিনরাত বিভিন্ন কাজে নিযুক্ত ছিলেন। পবিত্র মা ছিলেন আত্মার অস্বাভাবিক জাগরণকারী। তার শিষ্যদের সাথে তিনি শিক্ষক হিসাবে কাজ করেছিলেন, তাদের সন্দেহ দূর করেছিলেন, মা হিসাবে যিনি ভালোবাসা এবং করুণার মাধ্যমে তাদের হৃদয় জয় করেছিলেন এবং দেবত্ব হিসাবে যিনি তাদের মুক্তির আশ্বাস দিয়েছিলেন। তিনি প্রায় নিরক্ষর এর মাধ্যমে সহজ কথায় তিনি তাদের সবচেয়ে গভীর সত্য শিখিয়েছিলেন। ধীর আধ্যাত্মিক অগ্রগতির কারণে যখন তারা হতাশাগ্রস্ত ছিল তখন তিনি তাদের উৎসাহিত করেছিলেন এবং সেই কারণেই তিনি তাদের পাপ এবং অন্যায়কে নিজের উপর নিয়েছিলেন। পবিত্র মা তার ঐশ্বরিক প্রকৃতি সম্পর্কে সচেতন ছিলেন, কিন্তু তিনি এই সচেতনতা খুব কমই প্রকাশ করতেন। বহু বছর ধরে শ্রী রামকৃষ্ণ মহান তপস্যা অনুশীলন করেছিলেন এবং আনুষ্ঠানিকভাবে পৃথিবী ত্যাগ করেছিলেন, কিন্তু পবিত্র মা একজন সাধারণ গৃহস্থের মতো ঝগড়াটে এবং লোভী আত্মীয়দের দ্বারা পরিবেষ্টিত ছিলেন। একজন শিক্ষক হিসাবে তিনি শিখিয়েছিলেন একমাত্র ঈশ্বরের উপলব্ধিই বাস্তব এবং অন্য সব কিছু অস্থায়ী। তার শিষ্যরা বিস্মিত এবং উত্থিত বোধ করেছিলেন যখন তিনি একই হাত দিয়ে তাদের আশীর্বাদ করেছিলেন, যা তিনি তাঁর শিষ্যদের বর্তমান সীমাবদ্ধতা এবং তাদের ভবিষ্যতের সম্ভাবনা সম্পর্কে অবগত ছিলেন। একটি হতাশ হৃদয় সঙ্গে তার কাছ থেকে। ভারতীয় নারীত্বের অসামান্য গুণাবলী হল সাহস, প্রশান্তি, আত্মনিয়ন্ত্রণ, মাধুর্য, সহানুভূতি, প্রজ্ঞা এবং ঈশ্বরের সাথে একটি স্বজ্ঞাত সম্পর্ক। পবিত্র মা এই সমস্ত গুণাবলীর অধিকারী ছিলেন।
যেহেতু এই ধরনের উপহার অর্জন সমস্ত নারীর স্বপ্ন, পবিত্র মাকে যথোপযুক্তভাবে সর্বত্র নারীর আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে দেখা যেতে পারে। রামকৃষ্ণ পরমহংস দেবের বাণী, ঈশ্বর সর্বভূতে আছেন, তবে ভালো লোকের সঙ্গে মাখামাখি চলে, মন্দ লোকের কাছ থেকে তফাৎ থাকতে হয়। বাঘের ভিতরেও নারায়ণ আছেন, তা বলে বাঘকে আলিঙ্গন করা চলে না। যদি বল বাঘ তো নারায়ণ, তবে কেন পালাবো? তার উত্তর, যারা বলছে পালিয়ে এসো তারাও নারায়ণ, তাদের কথা কেন শুনি না? দুষ্ট লোকের কাছে ফোঁস করতে হয়, ভয় দেখাতে হয়, পাছে অনিষ্ট করে। তাদের গায়ে বিষ ঢালতে নাই, অনিষ্ট করতে নাই। সংসার আশ্রম ভোগের আশ্রম, আর কামিনী কাঞ্চন ভোগ কি আর করবে? সন্দেশ গলা থেকে নেমে গেলে টক কি মিষ্টি মনে থাকে না। তবে সকলে কেন ত্যাগ করবে? সময় না হলে কি ত্যাগ হয়? ভোগান্ত হয়ে গেলে তবে ত্যাগের সময় হয়। জোর করে কেউ ত্যাগ করতে পারে? সব পথ দিয়েই তাকে পাওয়া যায়। সব ধর্মেই সত্য। যদি বল ওদের ধর্মে অনেক ভুল কুসংস্কার আছে, আমি বলি তা থাকলেই বা সব ধর্মেই ভুল আছে। সবাই মনে করে আমার ঘড়ি ঠিক যাচ্ছে। ব্যাকুলতা থাকলেই হলো, তার উপর ভালোবাসার টান থাকলেই হলো। তিনি যে অন্তর্যামী, অন্তরের টানে ব্যাকুলতা দেখতে পান। সবই ঈশ্বরের শক্তি। লোকে মনে করে আমরা বড়লোক, ছাদের জল নল দিয়ে পড়ে, মনে হয় সিংহটা মুখ দিয়ে জল বার করছে। কিন্তু কোথাকার জল? কোথা আকাশে মেঘ হয়, সেই জল ছাদে পড়েছে, তারপর গড়িয়ে নলে যাচ্ছে, তারপর সিংহের মুখ দিয়ে বেরুচ্ছে। মা সারদার বাণী, মন না বসলেও জপ করতে ছাড়বে না। তোমার কাজ তুমি করে যাও। নাম করতে করতে মন আপনি স্থির হবে। সন্ধিক্ষণেই তাকে ডাকা প্রশস্ত। রাত যাচ্ছে, দিন আসছে, দিন যাচ্ছে, রাত আসছে। এই হল সন্ধিক্ষণ। এই সময় মন পবিত্র থাকে। ঈশ্বরের ইচ্ছা ছাড়া কিছুই হবার সাধ্য নাই, তৃণটিও নড়ে না। যখন জীবের সুসময় আসে তখন ধ্যান চিন্তা আসে, কুসময় কুপ্রবৃত্তি, কুযোগাযোগ। তার যেমন ইচ্ছা তেমনি কালে আসে সব। তিনিই তার ভিতর দিয়ে কার্য করেন। যে ঠাকুরকে একবার ডেকেছে তার আর ভয় নেই। ঠাকুরকে ডাকতে ডাকতে কৃপা হলে তবে প্রেম ভক্তি হয়। তার নাম করবে, তাতে খুব বিশ্বাস রাখবে। সংসারে মা বাপ ছেলেদের আশ্রয়স্থল, তেমনি ঠাকুরকে জ্ঞান করবে। ধ্যান জপের একটা নিয়মিত সময় রাখা খুব দরকার, কারণ কখন যে ক্ষণ বয় বলা যায় না, ও হঠাৎ এসে উপস্থিত হয়।
টের পাওয়া যায় না। সেজন্য যতই গোলমাল হোক নিয়ম রাখা খুব দরকার। ঠাকুরের কাছে মনের কথা জানিয়ে প্রার্থনা করবে, প্রাণের কথা কেঁদে বলবে, দেখবে তিনি একেবারে কোলে বসিয়ে নিয়েছেন। মন্দ কাজে মন সর্বদা যায়, ভালো কাজে মন এগোতে চায় না। সেজন্য ভালো কাজ করতে গেলে আন্তরিক খুব যত্ন ও রোগ চাই। বিবেকানন্দ বাণী। বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। নিজের উপর বিশ্বাস না আসিলে ঈশ্বর বিশ্বাস আসে না। সত্যের জন্য সব কিছু ত্যাগ করা চলে, কি কোন কিছুরই জন্য সত্যকে বর্জন করা চলে না। বাহিরের কিছুর উন্নতি হয় না, জগতের উন্ন করিতে গিয়া আমারই উন্নতি হই। একটি চারাগাছকে বাড়ানো তোমার পক্ষে যতটুকু সম্ভব, একটি শিশুকে শিক্ষা দেওয়া তোমার পক্ষে ততটুকু সম্ভব, তাহার বেশি নয়। তুমি যেটুকু করিতে পারো তাহার সবট নীতির দিকে তুমি শুধু তাহাকে সাহায্য করিতে পারো। শিক্ষা ভিতর থেকে বিকশিত হয়, নিজের প্রকৃতিকে শিশু বিকশিত করিতে থানে, তুমি কেবল বাধাগুলি অপসারিত করিতে পার। মানুষ যাহা কিছু স্বপ্ন দেখে বা ভাবে সব তাহার সৃষ্টি। যদি নরকের চিন্তা করিয়া তবে সে নরকই দেখিবে। যদি মন্দ এন শয়তানের চিন্তা করে তবে শয়তানকেই পাইয়ে ভূত ভাবিলে ভূত পাইবে। যাহা কিছু ভাব করিবেন তাহাই হইবেন, এই জন্য সৎ ও মন্ত্র ভাবনা অবশ্যই ভাবিতে হইবে। ইহার দা নিরূপিত হয় যে মানুষ একটি ক্ষীণ ক্ষুদ্র কীট মাত্র। আমরা দুর্বলেই কথা উচ্চার করিয়াই আমরা দুর্বল হইয়া পড়ি, ইহা অপেক্ষ বেশি ভালো কিছু হইতে পারি না। মনে করো আমরা নিজেরাই আলো নিভাইয়া জানালা বা করিয়া চিৎকার করি ঘরটি অন্ধকার। ঐসব বাজে গল্পকথাগুলি একবার ভাবুন। আর পাপী এই কথা বলিলে আমার কি উপকার হইবে? যদি আমি অন্ধকারেই থাকি তবে আমাকে একটি প্রদীপ জ্বালিতে দাও, তাহা হইলে সকল অন্ধকার চলিয়া যাইবে। আর মানুষের স্বভাব কি আশ্চর্যজনক! যদিও তাহারা সর্বদাই সচেতন যে তাহাদের জীবনের পিছনে বিশ্বাত্মা বিরাজিত, তথাপি তাহারা বেশি করিয়া শয়তানের কথা, অন্ধকার ও মিথ্যার কথা ভাবিয়া থাকে। তাহাদের সত্যস্বরূপের কথা বলুন তাহারা বুঝিতে পারিবে না, তাহারা অন্ধকারকে বেশি ভালোবাসে। ইহা হইতেই বেদান্তে একটি মহৎ প্রশ্নের সৃষ্টি হইয়াছে, জীব এত ভীত কেন? ইহার উত্তর এই যে জীবগণ নিজেদের অসহায় ও অপরের উপর নির্ভরশীল করিয়াছে বলিয়া। আমরা এত অলস যে নিজেরা কিছুই করিতে চাই না। আমরা একটি ইষ্ট, একজন পরিত্রাতা অথবা একজন প্রেরিত পুরুষ চাই, যিনি আমাদের জন্য সবকিছু করিয়া দিবেন। অতিরিক্ত ধনী কখনো হাঁটেন না, সর্বদাই গাড়িতে চলেন। বহু বৎসর বাদে তিনি হঠাৎ একদিন জাগিলেন, কিন্তু তখন তিনি অথর্ব হইয়া গিয়াছেন।
তখন তিনি বোধ করিতে আরম্ভ করেন, যেভাবে তিনি সারা জীবন কাটাইয়াছেন তাহা মোটের উপর ভালো নয়। কোনো মানুষই আমার হইয়া হাঁটিতে পারে না। আমার হইয়া যদি কেহ প্রতিটি কাজ করে, তবে প্রতিবারেই সে আমাকে পঙ্গু করিবে। যদি সব কাজই অপরে করিয়া দিতে থাকে, তবে সে অঙ্গচালনার ক্ষমতা হারাইয়া ফেলিবে। যাহা কিছু আমরা স্বয়ং করি, তাহাই একমাত্র কাজ যাহা আমাদিগের নিজস্ব। যাহা কিছু আমাদের জন্য অপরের দ্বারা কৃত হয়, তাহা কখনই আমাদের হয় না। তোমরা আমার বক্তৃতা শুনিয়া আধ্যাত্মিক সত্য লাভ করিতে পার না। যদি তোমরা কিছুমাত্র শিখিয়া থাকো, তবে আমি সেই স্ফুলিঙ্গ মাত্র যাহা তোমাদের ভিতরকার অগ্নিকে প্রজ্বালিত করিতে সাহায্য করিয়াছে। অবতার পুরুষ বা গুরু কেবল ইহাই করিতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সদস্যদের ভালো রাখার চেষ্টা করবেন। জয় রাধা কৃষ্ণের জয়। ধন্যবাদ।